এরকম করে ঘুরছো কেন মা? এরকম করে ঘুরছো কেন? কি হয়েছে? কি হয়েছে? এখানে কি আছে?
ওখান দিয়ে কাঠবিড়ালি এসছে।
কি হয়েছে? কাঠবিড়ালি আছে? কাঠবিড়ালি? এই যে, এই যে, যতক্ষণ কাঠবিড়ালি এসছে যে জানলা, এই যে, এই যে ও লাট্টুর মতো ঘুরে যাবে।
দেখুন কাঠবিড়ালি জানলাতে,
ও লাট্টু, একবার ঘোরো, একবার ঘোরো, এই যে, এই যে বারবার করে জাম দেবে আর এই লাট্টুর মতো ঘুরবে। ঘোরো ঘোরো ঘোরো, একবার ঘোরো, একবার ঘোরো, এই যে, এই যে, এই যে, এবার মার কাছে যাবে একবার, লাট্টুর মতো ঘুরবে একবার। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে লাট্টুর মতো ঘোরেও, এই আবার জাম দিয়ে দেখে, এই যে, এই যে লাট্টুর মতো ঘোরে, এই যে মায়ের কাছে লাফাচ্ছে।
ওকে দেখাতে
ওকে দেখাতেই হবে, এই যে জানলা খুলে ওকে দেখাতেই হবে। কেউ নেই মামাম, কেউ নেই, কেউ নেই মামাম, দেখো কেউ নেই, কেউ নেই, কেউ নেই মামাম। কাঠবিড়ালি আসে এখানে, হাঁ করে দেখছে ও কাঠবিড়ালি এসছে কিনা।
ঠাকুর কোথায় দেখছি শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ শুকে আছে, ঘরে এসি চলছে মা, ঢুকে আসো, ঢুকে আসো, ঘরে এসি চলছে মা, এসি চলছে ঘরে, ঢুকে আসো, ঢুকে আসো, থাক থাক থাক। ও ওই যে আমি ডাকছি, কেন আমি ডাকছি, এই যে ও শুকিয়েই যাচ্ছে, ও শোকার শেষ নেই। মাম্মা মাম্মাম চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো।
মা গরম হাওয়া ঢুকতেছে না।